আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আয-যুলমু যুলুমাতুন ইয়াউমাল কিয়ামা। জুলুম কিয়ামতের দিন ভয়ানক অন্ধকারে পরিণত হবে। জুলুমের প্রকৃত মর্মার্থ আমরা অনেকেই উপলব্ধি করতে পারি না। আমরা মনে করি একজন আরেকজনকে মারধর করলেই তাকে জুলুম বলে। নয়, বরং এর অর্থ আরো ব্যাপক। জুলুমের প্রকৃত সংজ্ঞা দিতে গিয়ে আল্লামা রাগেব ইস্পাহানি রহমতুল্লাহ আলাই বলেছেন, আজ-জুলমু ওয়াদউশ শাই'i ইলা গায়রি মাউদিহি আল মুখতাসসু বিহি। কোনো বিষয় বা বস্তুকে তার উপযুক্ত স্থানে না রেখে অন্য কোনো স্থানে রাখাটার নামই হচ্ছে জুলুম। তাহলে একটু আমরা চিন্তা করি, আমরা প্রতিদিন কতই না জুলুম অত্যাচার করে যাচ্ছি। নফসে আম্মারার ধোকায় পড়ে গুনাহে লিপ্ত হয়ে আমরা প্রতিনিয়ত নিজেদের উপরে জুলুম অত্যাচার করে যাচ্ছি। আমরা অন্যের হক, অন্যের সম্পদকে নষ্ট করে অপর ভাইয়ের উপরে জুলুম করছি। আমরা ছোটরা বড়দেরকে সম্মান করি না, রাস্তায় দেখলে তাদেরকে সালাম প্রদর্শন করি না, আমরা ছোটদেরকে স্নেহ দয়া প্রদর্শন করি না। এর মাধ্যমে কিন্তু আমরা তাদের উপরে জুলুম করছি। আমাদের দ্বারা প্রতিনিয়ত অসংখ্য রাষ্ট্রীয় সম্পদ, দেশের সম্পদ নষ্ট হচ্ছে, ধ্বংস হচ্ছে, অপচয় হচ্ছে। এর দ্বারাও কিন্তু আমরা রাষ্ট্রের প্রতি, দেশের প্রতি জুলুম অত্যাচার করে যাচ্ছি। আমার বন্ধুর কোনো জিনিস, সেটা হোক একটা পরিত্যক্ত সুতা, তার অনুমতি ছাড়াই আমরা তা ব্যবহারে অভ্যস্ত হয়ে পড়েছি। এটা কি জুলুম নয়? এর মাধ্যমেও কিন্তু আমরা প্রতিনিয়ত আমাদের নিজের অজান্তে আমরা অন্যের প্রতি জুলুম অত্যাচার করে যাচ্ছি। তো আসুন আমরা জুলুমের প্রকৃত মর্মার্থ উপলব্ধি করে জুলুম থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখি, মজলুমকে সহায়তা করি, জালেমের জুলুমকে প্রতিহত করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, উনসুর আখাকা যালিমান আও মাজলুমান, তোমরা মাজলুম এবং জালেম উভয়কে সাহায্য করো। সাহাবী এই কথা শুনে আরজ করলেন, আনসুরুহু আখাকা মাজলুমা ওয়াইদা কানা জালিমান কাইফা তানসুর কাইফা আনসুরুহু। হুজুর, আমি না হয় মাজলুমকে সহায়তা করলাম, মাজলুমকে সাহায্য করলাম, আমি কিভাবে জালেমকে সাহায্য করব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তামনাউহু মিনাজ জুলমে, তুমি তাকে জুলুম করা থেকে বাধা প্রদান করো, তার জুলুমের রাস্তাকে বন্ধ করে দাও, এটাই হবে তোমার পক্ষ থেকে তার জন্য সাহায্য। তো আসুন আমরা এই বিষয়গুলোকে লক্ষ্য রাখি, কারণ মাজলুমের বদদুয়া খুবই ভয়ানক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইত্তাকু দাওয়াতাল মাজলুমে ফাইন্নাহু লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি মাজলুমের বদদোয়া থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখো, কারণ যে মাজলুম অত্যাচারিত, যাকে জুলুম করা হয়েছে, ওই ব্যক্তি যদি আল্লাহর দরবারে হাত তোলে, তাহলে তার এবং আল্লাহর মাঝখানে কোনো পর্দা থাকে না। মাজলুমের প্রত্যেকটি দোয়া আল্লাহ রব্বুল আলামিন কবুল করে নেন। সুতরাং আমরা নিজেদেরকে জুলুম থেকে বাঁচিয়ে রাখি, মাজলুমের বদদোয়া থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখি, তাহলে আমাদের জীবন সার্থক হবে, সুন্দর হবে, পরকাল সুন্দর হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি কদম মোবারকের সদাকায় এই আলোচনাটুকু আমাদেরকে বোঝার মতো তৌফিক দান করুন, সে আশা ব্যক্ত রেখে আজকে এ পর্যন্ত। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।